আসসালামু আলাইকুম, চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে এক্সক্লুসিভ পিওর শাড়ি কালেকশন নিয়ে। আপনারা অনেকে আছেন পিওর শাড়ি পরতে পছন্দ করেন, একটু এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি শাড়ি পরবেন। আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা পিওর খাদ্য শাড়ি। যে শাড়িগুলো আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা লাগবে এই খাদ্য এই শাড়িগুলা। এগুলো পিওর খাদ্য শাড়ি, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওটার মধ্যে এই শাড়িগুলোর মধ্যে একটা অফার দেবো। অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা অরিজিনাল পিওর খাদ্য শাড়ির মধ্যে আজকে একটা স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জরির কাজ করা থাকবে এবং এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এগুলো সুতার কাজ করা। বডিটার মধ্যে ইউনিক ডিজাইন করা আছে এবং এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজাইন করা থাকবে, কাজ করা, সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি। আমরা প্রত্যেকটা শাড়ি আজকে অফার দিব, প্রত্যেকটা শাড়ির প্রাইস অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। যারা এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি পরতে চান, আপনারা অনেকে আছেন ঈদের জন্য নতুন শাড়ি কালেকশন চান, নতুন ড্রেসের কালেকশন চান, তো স্পেশালি কিন্তু আমাদের নতুন প্রচুর কালেকশন আসছে, প্রচুর ঈদের কালেকশন আসছে, ড্রেস এবং শাড়ির কালেকশন আসছে। এটা ডিপ জাম কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে, এটা আঁচলের প্যানেল, বডিটার মধ্যে ইউনিক একটা ডিজাইন করা থাকবে। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু থাকবে আজকের ভিডিওটার মধ্যে আপনাদের জন্য এই প্রত্যেকটা পিওর খাদ্য শাড়ি। এগুলো বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে পনেরো হাজার, পনেরো হাজার প্লাস লাগবে এই শাড়ি, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন, এবং এগুলো ফ্যাব্রিক্স সম্পূর্ণ সফট, একদম সফট কোয়ালিটির মধ্যে, পিওর কোয়ালিটি। যারা পিওর কোয়ালিটির এই শাড়ি চান, এই শাড়িগুলো ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে আসলেও এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন ডিজাইনটা কত সুন্দর। কি হয়েছে এটা অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্ট। আমি একটা শাড়ির ব্যাক সাইডের প্যানেল দেখাই, এগুলা পিওর শাড়ি, ব্যাক সাইডের প্যানেলও সুতার কাজ। এই যে ব্যাক সাইডের প্যানেলটার মধ্যে এগুলো মিনাকারি সুতা দিয়ে কাজ করে, এগুলো ডিজিটাল প্রিন্ট না, সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা, পিওর পিওর শাড়ি এগুলা। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এবং এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ইয়েলো কালারের মধ্যে দেখেন কালারটা খুব সুন্দর। এটা এটা কালারটা অনেক সুন্দর ইয়েলো কালারের মধ্যে। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল এবং বডির ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে ফ্লোরাল সুতার কাজ করা থাকবে এবং কপার জরির কাজ করা থাকবে। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার। দেখেন কালারটা কত দেখেন সুন্দর একটা কালার। অল বডির মধ্যে কিন্তু মিনাকারি সুতাতে কাজ করা এবং কপার জরির কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, আঁচলের প্যানেল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা সম্পূর্ণ গোল্ডেন কালার, দেখেন কালার ডিজাইন জাস্ট অসাধারণ। এটা আঁচলের প্যানেলটা ফুল বডির মধ্যে সুতার কাজ করা থাকবে এবং সাচ্চা জরির কাজ করা থাকবে। পিওর শাড়ি যারা পড়তে পছন্দ করেন, আমি বলবো আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন, কারণ প্রত্যেকটা sari exclusive designer pure khaddi saree, পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকার শাড়ি, সেটা আমরা সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো। পেঁয়াজ পিঙ্ক কালার দেখেন, এই কালারটা খুব সুন্দর। ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে, এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।